নেইমার মাঠে ফিরবেন কবে, এ নিয়ে কৌতূহলের শেষ নেই তার ভক্ত সমর্থকদের মধ্যে। সমর্থকদের জন্য সুখবর, মাঠে ফিরছেন তিনি। তার মাঠে ফেরার ইঙ্গিত দিলেন Coach Jesus.
Al Hilal.
চোটের কারণে গত বছরের অক্টোবর থেকে মাঠের বাইরে ছিটকে গেছেন নেইমার। মৌসুমের বেশিরভাগ ম্যাচে ছিলেন দর্শক হয়ে। পুরো মৌসুমে আল হিলালের হয়ে খেলেছেন সৌদি প্রো লিগের তিনটি সহ মোট পাঁচ ম্যাচ। ইতিমধ্যে এই মাসে অনুষ্ঠিত হতে যাওয়া কোপা আমেরিকা স্কোয়াডে জায়গা হয়নি নেইমারের। তাকে ছাড়াই কোপা দুই হাজার চব্বিশে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন কোচ দরিভাল জুনিয়র। অবশ্য আগে থেকেই ইঙ্গিত পাওয়া যাচ্ছিল তার না থাকার বিষয়ে। এখন সৌদি প্রো লিগে আসন্ন মৌসুমের শুরুতেও নেইমারকে পাওয়া যাবে কিনা সেটা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। সম্প্রতি নেইমারের মাঠে ফেরা নিয়ে আল হিলালের কোচ হোর্হে জেসুস গত গণমাধ্যমে বলেন, আমি যতদূর জানি চোট থেকে নেইমারের সেরে ওঠার জন্য দশ থেকে এগারো মাস লাগার কথা। আমরা যদি হিসাব করি তাহলে মৌসুমের শুরু থেকে পাওয়া যাবে না তাকে। গত বছরের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে চোট পান নেইমার। সেই থেকে আছেন মাঠের বাইরে। এর মধ্যে গত ফেব্রুয়ারি থেকে আল হিলালে যোগ দিয়ে ফিটনেস নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত দেখার অপেক্ষা সুস্থ হয়ে কবে মাঠে ফিরবেন।